আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটিরের নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকে আমি দেখাবো আমি কিভাবে আমের আচার বানিয়েছি। সবাই আমের আচার বানাতে পারে, তারপরও এক একজনের টেস্ট এক এক রকম হয়। আমি যেভাবে বানালাম সেটা আমার ভালোবাসার মানুষদের সাথে একটু শেয়ার করলাম। যদি কারো ভালো লাগে আমার মতো বানিয়ে খাবেন, দেখবেন কেমন মজা হয়। আর আপনাদের রেসিপিও শেয়ার করবেন, আমিও আপনাদের মতো করে দেখব কেমন হয়। আচার একটি লোভনীয় জিনিস, আচার পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কম আছে। আমার বাসায় তো আমরা সব ধরনের আচার পছন্দ করি। আচার ছাড়া বা লেবু ছাড়া আমার তো চলেই না। তাই আমি যখন যেই সিজনে টক টক ফল বের হয়, যেগুলো আচার দেওয়া যায়, আমি সেগুলি সবই আচার দিই। তো আমি কয়েক রকমের আচারই আজকে দিব, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আমি প্রথমে সরিষার তেল দিয়ে নিলাম, তারপরে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আমি কিন্তু পাঁচফোড়ন রেডি পাঁচফোড়নও কিনেছি, আবার তার সাথে আলাদা করে সরিষা আর হলো মেথি, এটা আমি একটু বেশি অ্যাড করে দিয়েছি, কারণ পাঁচফোড়নের মধ্যে দেখা যায় মেথি সংখ্যাটা খুবই কম থাকে, ধনিয়া আর ওই যে মিষ্টি সপ এটার পরিমাণটা বেশি থাকে। তো আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা রসুন দিয়ে দিলাম, সাথে একটু ঝাল ঝাল হওয়ার জন্য নাগামরিচ বা বোম্বাই মরিচ যেটাই বলেন, আমরা অবশ্য বোম্বাই মরিচও বলি নাগামরিচও বলি, সেটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম আম। আমি কিন্তু আমটাকে মানে এটা তিন রকমের আচার দিয়েছি, এটার আমি ছিলকাটা ফেলে দিয়েছি। ছিলকাটা ফেলে দিয়ে লবণে 2 দিন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে মানে আমি পানি দেইনি, লবণটার মধ্যেই আমি আমটাকে রেখে দিয়েছি। তারপরে এটাকে চালনিতে চেলে নিয়েছি, পানিটা যেন একদম পড়ে যায়, তারপরে একটু শুকিয়ে নিয়েছি। যদিও আমি আচার রোদে দেই না, আমি ঘরে ফ্যানের বাতাসে যতটুকু শুকায় অতটুকুর মধ্যেই আমি আচার দেই, কারণ আমার মনে হয় রোদে দিলে বেশি শুকিয়ে যায়, তখন আচারটা একটু শক্ত শক্ত হয়ে যায়, এটা আমার ভালো লাগে না। আচারটা একটু নরম নরম থাকবে, সেটা আমার খুব পছন্দ। তো আমি এখানে একসাথে এটাকে ভালো করে জাল করে নিব, মানে একদম মরিচটা গলে যাবে, মশলাটা আমের সাথে একদম গায়ের সাথে লেগে লেগে মিশে যাবে, আর তেলটা মানে বেশ খানিকটা তেল দেখা যাবে, তখন আমি বুঝবো এই আচারটা হয়ে গেছে। এটা কি এত সহজ রেসিপি। আর এই আচার আপনি 2 বছর 3 বছর রেখে দিবেন, কিচ্ছু হবে না। শুধু যখন খেতে খেতে দেখবেন যে একটু তেলটা কমে গিয়েছে, কারণ অনেক সময় কিন্তু আমরা খিচুড়ি বা বিরিয়ানির সাথে আচারের তেলটার সাথে খাই, তখন তেলটা কমে যায়, তখন আপনার আরেকটু তেল দিয়ে দিবেন। এই যে তেল বলক এসে কিন্তু তেল উপরে উঠে গেছে, আর আমি একটু গোটা শুকনো মরিচ দিয়েছি, এটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, এটার কোনো কাজ নেই, এটা থেকে তেমন কোনো ঝালও বের হবে না, আর এটার ভিতরে টকও ঢুকে মরিচটা টক হবে না। তো আমি এর জন্য গোটা কিছু শুকনো মরিচ দিয়ে রাখি, আচারের জন্য ভালো তাই। আর বেশ গোটা গোটা রসুন দিই, কারণ আমাদের ঘরে সবাই আমরা আচারের রসুনটা খেতে খুবই পছন্দ করি। আর আমি সব আচারে রসুন দিই। <laughs> আসলে আচার মানে আমার মনে হয় রসুন। আমি অনেক ধরনের টক ফলের আচার দিই, অন্য কোনো সময় অন্য কোনো ফল যদি আচার দিই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যখন তেলটা উঠে গিয়েছে আর আমার মনে হয়েছে যে পানিটা শুকিয়ে গিয়েছে, যেহেতু তেল উপরে উঠেছে সেহেতু পানিটা শুকিয়ে গিয়েছে, তো অলমোস্ট আচারটা হয়ে আসছে। আর মরিচটাও একদম নরম হয়ে গিয়েছে। আর এটা বয়মে থাকলে যখন আপনি কাচের বয়ম হোক প্লাস্টিকের জার হোক যেটাতেই রাখেন, আপনি আস্তে আস্তে দেখবেন এই রসুনটা আরও সফট হয়ে যাবে, রসুনটা একদম টক হয়ে যাবে। এই যে আমি নামিয়ে নিয়েছি। আর আমি যখন এটা বয়মে বা জারে যেটাতেই রাখি, প্লাস্টিক হোক কাচের হোক, তখন আমি আরেকটু সরিষার তেল অ্যাড করে দিব, যেন আচারটা ঢালার পরে আচারটা যেন না দেখা যায়, তেলটা দেখা যাবে বয়মের উপরে, তেল থাকবে, তাহলে কখনোই আপনার আচার নষ্ট হবে না। যখনই তেল কমে যাবে আবার একটু তেল গরম করে দিয়ে দিবেন। তো আমি এখন আরেকটি আচারে চলে যাব। পরপর আমি অনেকগুলি আচার দেখাবো। এখানেও আমি সেম সরিষার তেল দিয়ে দিচ্ছি, গোটা কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। এটা তো আমি রসুন দিব, নাগামরিচ দিব একটু ঝাল হওয়ার জন্য, কারণ আমি যেহেতু অন্য কোনো ঝালের জন্য মশলা ব্যবহার করিনি, আমি মানে লাল মরিচের কথা বলছি, যেহেতু সেটা আমি দেইনি সেহেতু আচারটা যদি একটু ঝাল ঝাল না হয় ভাল লাগবে না, যেহেতু টক আচার। তারপরে এখানেও আমি গোটা রসুন দিয়ে দিলাম, নাগামরিচ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো। আমি কিন্তু পাঁচফোড়নগুলো টেলে একবারে গুঁড়ো করে ব্লেন্ডারে তারপরে বয়মে নিয়ে নিয়েছি, কারণ আমার রেগুলার আচার দিতে হয়। আচ্ছা, এই জিনিসটা আমি কি করেছি, এখানে আমার কাঁচামরিচ আর ধনিয়া পাতার কিছু আচার ছিল, তো সেটাকে আমি আবার আমের আচারের মধ্যে অ্যাড করে দিয়েছি, কারণ কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা তেমন একটা টক ছিল না, তা আমার মনে হলো ঠিক আছে আমের সাথে দিয়ে দেই। এটা আমি কেন দেখালাম, যদি আপনাদের ঘরে এরকম হয় যে কিছু আচার আগে রয়ে গিয়েছে, তেল কমে গিয়েছে বা খাওয়া হচ্ছে না, তাহলে আপনারা কিন্তু এই মানে আমার এই কাজ টিপসটা কাজে লাগাতে পারেন, দেখবেন ঠিক আপনার এই আচার খাওয়া হয়ে যাবে।
আর এই আরেকটা আচার আমি অ্যাড করলাম, সেটা হলো করমচার আচার। করমচার আচারটা আমি দিয়েছিলাম রসুন, তেল, পাঁচফোড়ন, লবণ, করমচা, এটা আমি একসাথে করে আচার দিয়েছিলাম। তো করমচার আচারটা কি হয়েছে, একটু লবণ বেশি হয়ে গিয়েছিল। লবণ বেশি হয়ে যাওয়ার কারণে আচারটা খুব একটা চলছিল না। তো আমার মনে হলো এটাও আমি আমের সাথে অ্যাড করে দেই। এখন আমি আমটা দিয়ে দিয়েছি। তো এরকম আমার মতো কাজে লাগাতে পারেন যদি কারো এরকম আগের আচার থাকে যেটা খাওয়া হচ্ছে না বা কোনো কারণবশত লবণ বেশি হয়, তেল কমে যায়, হ্যাঁ, তখন আপনারা নতুন কোনো আচারের সাথে যদি ওটাকে অ্যাড করে দেন, সেই মজা হবে। সেই আচারটা খেতে আরও টেস্টি হবে, কারণ একটু মাখো মাখো হবে আর আচারটা একটু অন্যরকম টেস্ট হবে। মানে আমের আচার তো একটা আমি দিলামই, আরেকটা আমের আচারের সাথে অন্য কিছু অ্যাড করে দিয়ে টেস্টটা একটু চেঞ্জ করে দিলাম। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। লাল মরিচ মানে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, একটু কালারফুল হওয়ার জন্য, কারণ একটা আচার আমি বানিয়েছি একদম লাল মরিচ ছাড়া, মানে সাদা হবে না কিন্তু লালও হবে না। আর এই আমটা আমি ছিলকা সহ রেখেছি, আর আমি এটাতে লাল মরিচের গুঁড়ো দিয়েছি কারণ এটা আমি একটু কালারফুল করতে চাই। যেহেতু অনেক ধরনের আচার এটার মধ্যে আমি মিক্সড করে দিলাম, সেহেতু একটু লাল মরিচের গুঁড়ো তো দেয়াই যেতে পারে। তো এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমার মনে হয় না আপনাদের কারো কোনো কমপ্লেন থাকবে যে আচারটা ভালো হয়নি বা টেস্টি হয়নি, এরকম না। আর এই আচারগুলো আপনারা 2-3 বছর অনায়াসে রেখে খেতে পারবেন। আমার তো সারা বছর আচার লাগে, আমাদের ঘরের যারাই আছে সবাই আচার পছন্দ করে। ইভেন আমার যে আত্মীয় স্বজন আছে যারা আমার বাসায় আসে, সবাই কিন্তু এসে আমার বাসায় আচার পছন্দ করে, আচার খেতে চায়। আর আমি কিন্তু মিষ্টি আচারও বানাই, টক মিষ্টি দুটাই বানাই। আমি মিষ্টি আচারও কখনো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো এই আচারটিও যখন তেল উপরে উঠে গিয়েছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর ওই আচারটি, এটা হলো গিয়ে আগের আচারটা, আর এটা হলো এই আচারটা যেটা আমি মিক্সড আচার বানিয়েছি। আমি 3 ধরনের আচারই একসাথে বানিয়ে দিয়েছি, তাই বোঝা যাচ্ছে না। আর আরেকটা বানিয়েছি আমি গুঁড়া আচার, মানে আমটাকে গ্রেট করে তারপরে বানিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে আচার বানালে আপনারা 2-3 বছর অনায়াসে রেখে খেতে পারবেন। এটা হলো বোম্বাই মরিচের আচার। এই আচারের ভিডিওটি আমার ডিলিট হয়ে গিয়েছে, তাই সবার সাথে শেয়ার করতে পারিনি। এটা হলো গুঁড়া আমের আচার, যে আমটা আমি গ্রেট করে নিয়েছি সেই আমের আচার। আমি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটাও একদম তেল উপরে উঠে গিয়েছে। যখন আমি বয়মে রাখবো তখন কিন্তু আমি আরও তেল দিব, আর যদি মশলা কম দেখি তখন পাঁচফোড়নও দিব। এটা দেয়া যাবে, কোনো সমস্যা নেই, আচারের কোনো ক্ষতি হবে না বা নষ্ট হবে না। যখন দেখবেন আপনার তেল কমে গিয়েছে আর পাঁচফোড়নটা একটু কমে গিয়েছে, তখন আবার আপনি বয়মের ভিতরে পাঁচফোড়ন তেল দিয়ে দিবেন।
যদি ভালো হয়, যদি একটু তেলটাকে একটু গরম করে তারপরে দেন। আচ্ছা, এখানে আমি আরেক ধরনের আমের আচার বানাচ্ছি। এটার মধ্যে আমি দিব বাটা রসুন। যেহেতু এটা আমটাকে আমি গ্রেট করে নিয়েছি, মানে আমরা যেটা দিয়ে ভাজি কাটি, আমি তো গ্রেডার বলি, গ্রেট করা বলি, জানি না কে কী নামে ডাকে। আমি সেটা দিয়ে আম গ্রেট করে সেই আমটাকে লবণ দিয়ে মাখিয়ে একদিন রেখে তারপরে চালনিতে শুকা দিয়েছি। চালনিতে শুকা দেওয়াতে কি হয়েছে, নিচে পানিটা পড়ে গিয়েছে, লবণ পানিটা, টকটা, আর উপরে আমটা শুকিয়ে গিয়েছে, আধো আধো শুখা, মানে পুরো শুকনা না। আমি পুরো শুকনা আমের আচার আমার পছন্দ না। তো আমি রসুন বাটা দিয়ে সাথে আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়ো। আম যদি শুকিয়ে যায়, আচারের তেলের মধ্যে রেখে যখন আপনি রোদে দিবেন তখনও একটু শুকাবে, তাহলে আর আমের টেস্ট কই পাবেন, তখন তো আর আচার হবে না, সেটা শক্ত শক্ত একটা জিনিস হবে। এর জন্যই আমার বেশি শুকনা পছন্দ না। আর আমি এটাতে কিন্তু চিলি ফ্লেক্স দিচ্ছি, যেহেতু এটাকে আমি গুঁড়া আমের আচার বলি, মানে গুঁড়া আচার মানে একটু গ্রেট করা, সেহেতু ওটা একদম মানে মশলার সাথে ঝালের সাথে একদম মাখো মাখো হয়ে যাবে। আর এই যে আমি দেখেন চালনিতে শুকিয়ে নিয়েছি, নিচে পানি পড়ে গিয়েছে, উপরে আমটা শুকিয়েছে, অনেক শুকনা না, আধো শুকনা। এই আচার দিয়ে আপনি খিচুড়ি খান, বোয়া খান, বিরিয়ানি খান, পোলাও খান বা রুটি পরোটা দিয়ে খান, সেটাও মজা। ইন্ডিয়াতে যেরকম আমরা আচার দিয়ে রুটি খেতে দেখি, ওদের আচারটা কিন্তু আসলে এরকম মাখো মাখো হয়, সেটা দিয়ে ওরা রুটি পরোটা, অনেক ধরনের পরোটা ওদের দেশে বানায়, মেথি পরোটা, আলু পরোটা, ফুলকপি পরোটা, সব ধরনের পরোটা দিয়ে ওরা আচার দিয়ে খেতে পছন্দ করে। তো এই ধরনের মাখো মাখো আচার দিয়ে আপনি পরোটাও খেতে পারেন, খিচুড়ি পোলাও বোয়া তো আমরা খাই, আর বেশি ভালো লাগে গালা খিচুড়ি দিয়ে। আর এই আচারটাকে আমি একদম গলায় ফেলবো না, এটা এরকম যেরকম ভাজির মতো আমটা দেখা যাচ্ছে এরকমই থাকবে, জাস্ট একদম মাখো মাখো হয়ে, আমের পানি তো নেই, যতটুকু আছে সেটাও শুকিয়ে যাবে, কোনো পানি থাকবে না। আর চেষ্টা করবেন একটু ভাজা ভাজা করার জন্য যে কোনো আচারই। আপনি যদি বাগার দিয়ে আচার দেন, সেই আচারটা আপনার নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, হ্যাঁ, থাকে না বললেই চলে। আর যদি আপনি কাঁচা আম শুকিয়ে তারপরে বয়মে দেন, তারপরে তেল দেন, মশলা দেন, অনেক সময় খেতে খেতে আচারটা একটা সময় আসে যে নষ্ট হয়ে যায়, ফাঙ্গাস পড়ে যায়। তো এই আচারগুলি আপনার তা হবে না। আপনি যখনই দেখবেন আচারটা কমে আসছে, হ্যাঁ, তেল খেয়ে ফেলেছে, মানে তেলটা তো আসলে আচার দিতে দিতে তেল শেষ হয়ে যায়, তখন আপনারা ওই আচারে তেল আর মশলা আরেকটু অ্যাড করে দিবেন, একটু গরম করে। তা আমি গোটা রসুন দিয়ে দিলাম, শুকনা মরিচ দিয়ে দিলাম। আসলে আমি আচার বানাচ্ছিও, সব কিছু দিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি, বলছি যে আমি কিভাবে করি।
আমারটা নষ্ট হয় না, আমি 3 বছর 4 বছর আমার আচার থেকে যায় যদি থাকে কোনো আচার। আসলে আচার তো থাকে না, আচার তো খেতে খেতে শেষ হয়ে যায়। আর দেখবেন যখন আপনি আম রসুন আচার থেকে উঠিয়ে খাচ্ছেন, তখন একটু একটু তেল উঠতে উঠতে আচারের তেলটা কিন্তু অনেকাংশেই কমে যায়। তখন আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, কারণ আমটা একদম শুকিয়ে থাকে, উপরে থাকে, কোনো তেল থাকে না, তখন দেখা যায় আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর ওই যে আমি বললাম, যখনই দেখবেন কমে গিয়েছে তখনই একটি কড়াইতে তেলটাকে একটু গরম করবেন, সাথে পাঁচফোড়ন অ্যাড করবেন, তারপরে ঠান্ডা করে আচারের মধ্যে ঢেলে দিবেন। দেখবেন ওই আচার আর কখনো নষ্ট হবে না। আর আচার তো খুবই মজার জিনিস, খুবই পছন্দের জিনিস, খুবই ইয়াম্মি জিনিস। আর এক সময় হয়তোবা আমি মিষ্টি আচারও আপনাদের সাথে শেয়ার করবো। আর অনেক দুঃখিত, আমি বোম্বাই মরিচের আচারটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেটা নাগা মরিচের আচার। আমি সেটা শুধু নাগা মরিচ রসুন একসাথে ব্লেন্ড করে সিরকা দিয়ে ব্লেন্ড করেছি, করে তারপরে আমি আবারও সরিষার তেল চুলায় দিয়ে গরম করে সেটাতে পাঁচফোড়ন দিয়েছি, তারপর নাগামরিচ যে আমি পেস্ট করেছি সেটাও দিয়েছি। তো এই আর কি, বাড়িতে পাশের বাসায় কাজ হচ্ছিল, একটু মানে ড্রিল মেশিনের কাজ করতেছে মনে হয়, একটু আওয়াজ হচ্ছে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যদি কারো শুনতে কষ্ট হয়, সমস্যা হয়, এর জন্য আমি দুঃখিত। আর সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদের অনেক ভালোবাসি, দোয়া করবেন, আমি আপনাদের জন্য, আপনার পরিবারের জন্য দোয়া করি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, যার যার জায়গায় সে সে যেন নিরাপদে থাকে। আপনার সুস্থতা পৃথিবীতে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় পাওয়া। এর চেয়ে বড় পাওয়া আল্লাহর কাছ থেকে আর কিছুই নেই। কারণ আপনি যদি সুস্থ না থাকেন, আপনার চারিপাশে যাই হোক, যত কিছুই থাকুক, যত সুখেই আপনি থাকেন, কোনোটাই কোনোটার মূল্য নেই। সবচেয়ে বড় হলো সুস্থতা। তাই সবাই চেষ্টা করবেন সুস্থ থাকার জন্য। আমি দোয়া করি আল্লাহ যেন আমার ভালোবাসার প্রতিটা মুসলমান মানুষকে যেন সুস্থ রাখে, প্রতিটা মানুষকে। আসলে মানুষ যেই হোক, যেই ধর্মই হোক, মুসলিম হিন্দু বলে কথা নেই, বা বৌদ্ধ খ্রিস্টান বলে কথা নেই। আসলে মানুষের শরীর, যার শরীরে রোগ আছে একমাত্র সেই বোঝে এর কত কষ্ট। আল্লাহ যেন কোনো মানুষকে, পৃথিবীতে যত মানুষ বানিয়েছে সবাইকে যেন আল্লাহ একটা নিয়ামত দিয়ে একদম ভরিয়ে দেন, সেটা হলো সুস্থতা। সুস্থতা সবচেয়ে বড় পাওয়া। আমি সবার জন্য দোয়া করি। আচ্ছা, আমার মনে হলো যে একটু মশলা কম হয়েছে, আমি আবার আরেকটু মশলা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন। মশলা যদি কম খেতে চান কম দিবেন, কোনো সমস্যা নাই। আমার কাছে মনে হয় আচারে পাঁচফোড়ন বেশি হলে, মানে আসলে সব কিছুর একটা লিমিটেড থাকে, তিতা বানানো যাবে না, অনেক সময় পাঁচফোড়ন বেশি হলে তিতা হয়ে যায়, যেন তিতা যেন না হয় একটু টেস্ট করে দেখবেন। আর আমি কোনো আচারে লবণ অ্যাড করিনি, কারণ আমি সব আম লবণ দিয়ে মাখিয়ে 1-2 দিন রেখে পানি ঝরিয়ে তারপর আচার দিয়েছি, তাই আমার লবণ দেওয়া লাগেনি। সব আচারে লবণ পারফেক্ট ছিল। তো আপনারা আমার মতো এভাবে চেষ্টা করে দেখবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা তো আমার ভালোবাসার মানুষ আছেনই, যারা করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর কমেন্টের সাথে সাথে অবশ্যই সবাই একটা লাইক বাটনে প্রেস করবেন। লাইক আমাদের একটা চার্জ। প্রতিটা ইউটিউবার আশা করে আপনি সুন্দর একটা কমেন্ট করবেন, সে পড়বে, এটা তার অনেক বড় ভালো লাগা পাওয়া। সবার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল, ভালো থাকবেন। আর আমার মতো করে আচার বানিয়ে দেখবেন কেমন হলো, খেতে মনে হয় না খারাপ লাগবে। আর কমেন্টে আমাকে জানাবেন আমার আচারগুলো কি ঠিক ছিল নাকি আমি ঠিক মতো বানাতে পেরেছি নাকি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। অনেক বকবক করলাম, সবাই ক্ষমা করে দিবেন।